এবার লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিল ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে তেল আবিবকে ঝাঁঝরা করে দেওয়ার হুঁশিয়ারি হাসান নাসরুল্লাহর। এবার রাফার আরো ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। এদিকে মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধ এড়াতে চান বাইডেন। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলি রক্ত পিপাসুদের বিরুদ্ধে বিশ্বব্যাপী পদক্ষেপের আহ্বান এরদোগানের। এদিকে হামলা চালিয়ে গ্রিক জাহাজ ডুবিয়ে দিল হুতি বিদ্রোহীরা। ইরানের বিপ্লবী গার্ডকে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছে কানাডা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পুতিন কিমের দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিল ইসরায়েল। হিজবুল্লাহর হাইফা শহরের নজরদারি ফুটেজ প্রকাশের পর লেবানন তথা হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। মঙ্গলবার তিনি এ হুঁশিয়ারি দিয়ে বলেন, শিগগিরই একটি সর্বাত্মক যুদ্ধের সিদ্ধান্ত আসছে, এমনকি উত্তেজনা এড়াতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টাও এতে কোনো প্রভাব ফেলবে না। খবর রয়টার্সের। লেবাননের দক্ষিণে আন্তঃসীমান্ত গোলাগুলি বৃদ্ধির পর উত্তেজনা কমানোর প্রচেষ্টায় মার্কিন রাষ্ট্রদূত আমোস হোসস্টেইনকে লেবাননে পাঠানো হয়েছিল। ড্রোন ফুটেজ প্রকাশের মাধ্যমে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফা আক্রমণ করার ইঙ্গিত দিয়েছিল হিজবুল্লাহ। আট মাস ধরে গাজা যুদ্ধে সংহতি প্রকাশ করে ইসরায়েলের সঙ্গে গুলি বিনিময় করছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। গত সপ্তাহে ইসরায়েলি হামলায় গোষ্ঠীটির এখন পর্যন্ত সবচেয়ে সিনিয়র এক কমান্ডার নিহত হন। এরপর ইসরায়েলি সামরিক স্থাপনাগুলোতে সবচেয়ে বড় রকেট ও ড্রোন হামলা চালায় তারা, যা নভেম্বরের থেকে শুরু হওয়া এই সংঘাতে সবচেয়ে বড় হামলার ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা একটি পোস্টে কাটজ বলেছেন, এই খেলায় হিজবুল্লাহ ও লেবাননের বিরুদ্ধে নিয়ম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার খুব কাছাকাছি চলে এসেছি আমরা। এদিকে তেল আবিবকে ঝাঁঝরা করে দেওয়ার হুঁশিয়ারি হাসান নাসরুল্লাহর। লেবাননে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, এই খবরে চটেছেন দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। এক টেলিভিশন ভাষণে হাসান নাসরুল্লাহ বলেন, ইসরায়েল যদি সর্বাত্মকভাবে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশ হামলা থেকে বাদ যাবে না। একই সঙ্গে সাইপ্রাসকেও শাসিয়েছেন নাসরুল্লাহ। সাইপ্রাস যদি ইসরায়েলকে আকাশসীমা ব্যবহারের সুযোগ দেয় তাহলে তাদেরও পরিণতি ভোগ করতে হবে। নাসরুল্লাহ বলেন, শত্রুদের জানা উচিত তারা যদি আমাদের বিরুদ্ধে পুরোপুরি যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশ বাদ যাবে না। হিজবুল্লাহ প্রধানের দাবি, ইসরায়েল আতঙ্কে আছে, কারণ হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের গ্যালিলিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এ কাজে দ্বিধা করব না। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ইসরায়েল সীমান্তে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। এবার রাফার আরো ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। যুদ্ধ বিমান ও ড্রোনের সহযোগিতায় গাজা উপত্যকার রাফা শহরের আরো ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও বাসিন্দারা বলেছেন, বুধবার ইসরায়েলি বাহিনীর হামলায় আরো আটজন নিহত হয়েছেন। খবর রয়টার্সের। স্থানীয় বাসিন্দারা বলেছেন, মঙ্গলবার মধ্যরাতের পর ইসরায়েলি ট্যাঙ্ক পাঁচটি এলাকায় প্রবেশ করে। আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত মানুষদের তাঁবুতে ভারী গোলাবর্ষণ ও গুলি হয়েছে। প্রায় আট মাসের যুদ্ধে এখনো পর্যন্ত যুদ্ধবিরতিতে হামাস ও ইসরায়েলকে রাজি করাতে পারেনি আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা। এই মধ্যস্থতার উদ্যোগকে সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি সেনারা গাজার বেশিরভাগ এলাকাকে বর্জ্য স্তূপে পরিণত ও বেশিরভাগ ফিলিস্তিনি ভূখণ্ড দখলে নিলেও এখনো পর্যন্ত তারা হামাসকে নির্মূল ও ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার লক্ষ্য অর্জন করতে পারেনি। চিকিৎসাকর্মী ও হামাসের সংবাদ মাধ্যম বলেছে, আল মাওয়াসিতে আট ফিলিস্তিনি নিহত হয়েছেন। আতঙ্কে অনেক পরিবার গাজার উত্তরে আশ্রয় নিচ্ছেন। নিহতদের পরিচয় প্রকাশ করেনি তারা। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হতাহতদের খবর খতিয়ে দেখছে তারা। এদিকে মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধ এড়াতে চান বাইডেন। ইসরায়েল হিজবুল্লাহ ও লেবাননের বিরুদ্ধে পুরোদমে যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। হাইফা শহরের উপর হামলার হুমকির প্রেক্ষাপটে উত্তেজনা কমানোর লক্ষ্যে বিশেষ মার্কিন দূত মধ্যপ্রাচ্য সফর করছেন। দক্ষিণে গাজায় সন্ত্রাসী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধ চালানোর পাশাপাশি উত্তরে লেবাননে জঙ্গি হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গেও পুরোদমে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ইসরায়েল। সে দেশের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতস এমন সিদ্ধান্তের ইঙ্গিত দিয়েছেন। হিজবুল্লাহর নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ সাম্প্রতিকতম হুমকির প্রেক্ষাপটে কাতস হিজবুল্লাহ ও লেবাননের বিরুদ্ধে নতুন কৌশলের সম্ভাবনার উল্লেখ করেন। পুরোদমে যুদ্ধ হলে হিজবুল্লাহ গোষ্ঠী নিশ্চিহ্ন হয়ে যাবে এবং লেবানন শোচনীয় পরাজয় ঘটবে বলে তিনি পূর্বাভাস দিয়েছেন। মার্কিন প্রশাসন মধ্যপ্রাচ্যে নতুন করে বাড়তি উত্তেজনা এড়াতে জোরালো উদ্যোগ নিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ দূত অ্যামোস হোসস্টেইন লেবানন সফর করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছেন। গত প্রায় আট মাস ধরে লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে হিজবুল্লাহ গোষ্ঠী গোলাগুলি চালানোর পর ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফার উপর হামলার হুমকি দিচ্ছে।
এবার ইসরায়েলি রক্তপিপাসুদের বিরুদ্ধে বিশ্বব্যাপী পদক্ষেপের আহ্বান এরদোগানের। দখলদার ইসরায়েলের রক্তপিপাসু এবং ফিলিস্তিনিদের উপর নিয়মতান্ত্রিক নিপীড়ন বন্ধ করার জন্য আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার ইসলামিক উৎসব ঈদুল আজহা উপলক্ষে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তুরস্কের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সদস্যদের সঙ্গে কথা বলার সময় তিনি এ আহ্বান জানান। খবর আনাদুলু এজেন্সির। জেরুজালেমের গুরুত্ব বর্ণনা দিতে গিয়ে এরদোগান বলেন, আমরা যদি আল আকসা মসজিদ রক্ষা করতে না পারি তবে ভবিষ্যতে পবিত্র কাবা শরীফকেও রক্ষা করতে পারব না। এজন্য জেরুজালেম আমাদের রেড লাইন। যে চুক্তির লক্ষ্যই হচ্ছে ফিলিস্তিনের ভূমি দখল করা, সে চুক্তি আমরা কখনোই মানব না। সম্প্রতি ইসরায়েল ফিলিস্তিনের মধ্যকার সংঘাত নিরসনে শতাব্দীর সেরা চুক্তি আখ্যা দিয়ে ডিল অব the century প্রকাশ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবে আরব লীগ সহ মুসলিম বিশ্বের নেতারা চুপ থাকায় তাদের তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। পাশাপাশি এই চুক্তির বিরোধিতাও করেন তিনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের প্রস্তাবে মুসলিম নেতাদের নীরবতার সমালোচনা করে এরদোগান বলেন, জেরুজালেমের সব মুসলিমদের জন্য অতি গুরুত্বপূর্ণ। Saudi Arab, Oman, Bahrain, Abu Dhabi নীরব কেন? আপনারা আর কবে আপনাদের মুখ খুলবেন? আপনারা এই অন্যায়ের সমর্থন করছেন, আপনাদের অবস্থান দেখলে লজ্জা হয়। এরদোগান জানান, যুক্তরাষ্ট্রের এই শান্তি চুক্তি ইসরায়েল এবং ফিলিস্তিনের ভাগ্যে রক্তাক্ত থাবার মতো, যা ইসরায়েলকে মানবতার ইতিহাসে সবচেয়ে কুখ্যাত পরিস্থিতি এনে দেবে। এদিকে হামলা চালিয়ে গ্রিক জাহাজ ডুবিয়ে দিল হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলায় গ্রিসের একটি জাহাজ ডুবে গেছে বলে ধারণা করা হচ্ছে। গত বুধবার লোহিত সাগর দিয়ে যাওয়ার সময় জাহাজটি হুতিদের হামলার মুখে পড়ে। সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, লোহিত সাগর দিয়ে টিউটর নামক কয়লাবাহী গ্রিক জাহাজটি যাওয়ার সময় হুতি গোষ্ঠী সেটিতে হামলা চালায়। এই হামলার এক সপ্তাহ পর জাহাজটি ডুবে গেছে বলে মনে করা হচ্ছে। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে হামলার সময় ইঞ্জিন রুমে থাকা একজন ক্রু নিখোঁজ হয়েছেন বলে জানা গেছে। United Kingdom Maritime Trade Operations নামের একটি সংস্থা জানিয়েছে, মঙ্গলবার টিউটর জাহাজটি সবশেষে যেখানে দেখা গিয়েছিল তার চারপাশে ধ্বংসাবশেষ ও তেল দেখা গেছে। এ পরিস্থিতিতে অন্যান্য জাহাজকেও এই এলাকায় সতর্কতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। ইউকেএমটিও একটি পর্যবেক্ষণ বিষয়ক সংস্থা। এটি গুরুত্বপূর্ণ জলপথগুলোতে মালিকদের এবং সামরিক বাহিনীর জন্য বাণিজ্যিক শিপিং পর্যবেক্ষণ ও ট্র্যাক করে থাকে। গত বারোই জুন হুতিরা ওই জাহাজটি মনুষ্যবিহীন সারফেস বোট, ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল। এর আগেও হুতির হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল পালাউয়ের পতাকাবাহী ইউক্রেনের মালিকানাধীন ও পোল্যান্ড চালিত ভারবেনা নামের একটি জাহাজ। কাঠবোঝাই জাহাজটি মালয়েশিয়া থেকে ইতালি যাওয়ার পথে হামলার শিকার হয়।
এবার ইরানের বিপ্লবী গার্ডকে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছে কানাডা। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছে কানাডা। বুধবার কানাডার পাবলিক সেফটি মন্ত্রী ডোমিনিক লেব্লান্স এই ঘোষণা দেন। তার দাবি, বৈশ্বিক সন্ত্রাস রোখার এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলে ইরানি বিপ্লবী গার্ডের হাজার হাজার সদস্য ও ইরানের অনেক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা কানাডায় প্রবেশে নিষেধাজ্ঞার মুখে পড়বেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি ইরানি বিপ্লবী গার্ডকে সরাসরি তত্ত্বাবধান করে থাকেন। এই বাহিনীতে এক লাখ নব্বই হাজার সক্রিয় সদস্য রয়েছেন। এরাই ইরানের কৌশলগত অস্ত্রের রক্ষণাবেক্ষণ করে থাকে। বাহিনীটি বিমান, স্থল ও নৌসেনাদের সমন্বয়ে গঠিত। কানাডা জানিয়েছে, এটা বৈশ্বিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে বড় বার্তা। কানাডা আইআরজিসি কে ঠেকাতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। কানাডা আরো দাবি করেছে, ইরানের এই বাহিনী নিয়মিত মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত। এদিকে পুতিন কিমের দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর দাবি রিপোর্টে। উত্তর কোরীয় নেতা কিম জং উনের সঙ্গে একটি দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার পুতিনের পিয়ংইয়ং সফরে এই চুক্তি স্বাক্ষরিত হয়। গত কয়েক বছরে এটি রাশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিম এটিকে জোটের মতো হিসেবে উল্লেখ করেছেন। খবর রয়টার্সের। রাশিয়ার সোভিয়েত পরবর্তী নীতি পুরোপুরি পাল্টে দেওয়ার অঙ্গীকার করেছেন পুতিন। দুই হাজার সালের জুলাই মাসের পর এটি পুতিনের প্রথম পিয়ংইয়ং সফর। ইউক্রেনের প্রতি পশ্চিমাদের ক্রমবর্ধমান সমর্থনের মুখে উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করার পথে হাঁটছেন পুতিন। তিনি বলেছেন, পিয়ংইয়ং এর সঙ্গে সামরিক ও কারিগরি সহযোগিতা উন্নত করতে পারে মস্কো। দুই নেতা বৈঠক শেষে একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছেন। পুতিন বলেছেন, এই দুই দেশের যে কোনো একটি আক্রমণের শিকার হলে এতে দ্বিপক্ষীয় প্রতিরক্ষার ধারা অন্তর্ভুক্ত রয়েছে। রুশ প্রেসিডেন্ট বলেছেন, যে বিস্তৃত অংশীদারিত্ব চুক্তি আজ স্বাক্ষরিত হলো, এতে অন্যান্য বিষয়ের পাশাপাশি চুক্তি স্বাক্ষরকারী কোনো দেশ আক্রমণের শিকার হলে দ্বিপক্ষীয় সহযোগিতা অন্তর্ভুক্ত রয়েছে। তিনি বলেছেন, ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান সহ দূরপাল্লার অস্ত্র সরবরাহ গুরুত্বপূর্ণ চুক্তির লঙ্ঘন। এর আলোকে উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক কারিগরি সহযোগিতার উন্নতি বাদ দিচ্ছে না রাশিয়া। উত্তর কোরিয়াকে সমর্থনের জন্য রাশিয়াকে ধন্যবাদ জানিয়েছেন কিম জং উন। উনিশশো আটচল্লিশ সালে সাবেক সোভিয়েত ইউনিয়নের সমর্থনে দেশটি গঠিত হয়েছিল।